হাজার হাজার টাকা তো সিরামের পিছনে নষ্ট করেছেন, তবে কোনো কার্যকরী উপকারিতা পাচ্ছেন না। আমি হচ্ছে বাসায় কিভাবে হচ্ছে তিনটি উপকরণ দিয়ে সিরাম বানাবেন আর এত বেশি উপকার আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সুপ্তি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে দেরি না করে চলো জলদি জলদি তোমাদের সাথে বিষয়টা শেয়ার করি, কিভাবে তোমরা হচ্ছে বাসায় বসে সিরাম বানিয়ে নেবে মাত্র তিনটি উপকরণ দিয়ে। আর যারা স্কিন কেয়ার করো তাদের বাসায় এই প্রোডাক্টগুলো মাস্ট থাকে, আর যদি না থাকে তোমরা কিনে নিতে পারো। যাই হোক, প্রথমে হচ্ছে আমাদের যা যা লাগবে, একটা হচ্ছে খালি কৌটা লাগবে, যে কৌটার মাধ্যমে হচ্ছে তুমি সিরামটা বানিয়ে ওখানে রেখে তারপর হচ্ছে ব্যবহার করবে। দেন হচ্ছে একটা অ্যালোভেরা জেল লাগবে, তারপর হচ্ছে গোলাপ জল লাগবে। এই দুইটি উপকরণের সাথে একটি বিশেষ উপকরণ প্রয়োজন, যেটা হচ্ছে আপনার সিরামের কার্যকারিতা মানে হাজার গুণ বাড়িয়ে দেবে। আর এটা হচ্ছে আমাদের সকলেরই রান্নাঘরে থাকে লবঙ্গ। এই লবঙ্গ দিয়েই হচ্ছে আমরা আজকে এই সিরামটা বানাবো। তো তিনটা জিনিস আমাদের থাকতে হবে, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল, গোলাপ জল এবং হচ্ছে লবঙ্গ। বানানো পদ্ধতিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বানিয়ে তারপর কিভাবে অ্যাপ্লাই করবো সেটাও তোমাদেরকে জানিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে একটা খালি কৌটা নিয়ে নিয়েছি। আমি যে কৌটাটা নিয়েছি ওরকম টাইপের কৌটাগুলো ইউজ করলে সব থেকে সুবিধা হবে তোমাদের জন্য। তো আমি ফার্স্টেই হচ্ছে যে লবঙ্গগুলো ছিল 4-5টা লবঙ্গ আমি হচ্ছে ওই খালি বোতলে দিয়ে দিয়েছি। দেন হচ্ছে অ্যালোভেরা জেল আমি সেখানে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নিবে। তারপর আমি 2 চামচের মতন ওখানে গোলাপ জলটা দিয়ে দিয়েছি। তো এখন যদি তোমরা পরিমাণটা আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো যে আমি 2 চামচ 2 চামচ করে সবগুলো উপকরণ ব্যবহার করেছি এবং সাথে হচ্ছে 5 থেকে 6টা লবঙ্গ দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে হচ্ছে ভালো করে একটু মিক্সড করে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে দেন হচ্ছে এটা দেখবে একটা সুন্দর কালার চলে আসবে। কালারটা এত বেশি সুন্দর আর স্মেলটা আরো বেশি ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগবে আমার জানা নেই, তবে স্মেলটাও অনেক বেশি সুন্দর। তুমি যখন এটি স্কিনে ব্যবহার করবা মানে একটা রিল্যাক্স ফিল আসে এবং খুব বেশি একটা ঠান্ডা ঠান্ডা ফিল আসে। তো আমার কাছে তো এই সিরামটা অনেক বেশি ভালো লাগে। তোমরা হচ্ছে এক সপ্তাহ এটা ইউজ করে দেখবা, স্কিনের মধ্যে একটা পরিবর্তন দেখতে পারবা মাস্ট। এবং আমাকে ধন্যবাদ তো অবশ্যই জানাতে হবে যদি তোমরা উপকার পেয়ে থাকো। আমি তো অনেক বেশি উপকার পেয়েছি। আর এগুলো হচ্ছে কম বেশি হলে কোনো সাইড এফেক্ট হবে না, যেহেতু হচ্ছে ন্যাচারাল ভাবে বানানো, এতে কোনো সমস্যা হবে না। তো আমি কিভাবে অ্যাপ্লাই করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লাই করার পরে মানে আমি কয়েকদিন অ্যাপ্লাই করেছি, আমার স্কিনটা মাশাআল্লাহ অনেক বেশি হচ্ছে ব্রাইট হয়ে গিয়েছিল এবং যে পোর্সের সমস্যাগুলো ছিল সেগুলো হচ্ছে কমে গিয়েছিল। এই সিরামের কার্যকারিতা তোমরা হচ্ছে এভাবে বুঝতে পারবা না, যখন ইউজ করবা তখনই একমাত্র এই সিরামের কার্যকারিতা এবং উপকারিতা বুঝতে পারবা। তো আমি হচ্ছে এক সপ্তাহ ইউজ করে হচ্ছে তোমাদের সাথে রিভিউটা দিচ্ছি। আমার স্কিনে কোনো সাইড এফেক্ট হয়নি, উল্টো হচ্ছে আমার স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ একদম ক্লিন এবং হচ্ছে আগের তুলনায় অনেক বেশি হচ্ছে ব্রাইট হয়ে গিয়েছিল। তো আমি তো অনেক বেশি স্যাটিসফাইড এই সিরাম বানিয়ে, তোমরাও হচ্ছে আশা করি ব্যবহার করে অনেক বেশি উপকারে আসবে। তো এই উপকারী ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।